ঝড় ইউএনের আঘাতে যুক্তরাজ্যের বিভিন্ন এলাকা বিপর্যস্ত। প্রায় ১০০০ ফ্লাইট বাতিল করা হয়েছে আজ। একই সাথে জারি করা হয়েছে জীবনের ঝুঁকির সতর্কতা। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ ঘোষণা করা হয়েছে। ব্রিটেনের আবহাওয়া দপ্তর মেট অফিস লাল সতর্কতা জারি করেছে, যেখানে ১০০ মাইল প্রতি ঘন্টায় গতিবেগের ঝড়ো হাওয়া প্রাণঘাতী বিপর্যয় ঘটাতে পারে বলে সতর্ক করা হয়েছে। এদিকে এই আবহাওয়ায় উত্তর আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে সবচেয়ে বিপজ্জনক অবস্থা বিরাজ করছে। ঝড়ের ফলে উড়ে আসা ধ্বংসাবশেষ, উপড়ে পড়া গাছ, বড় ঢেউ এবং বিদ্যুৎ বিভ্রাটের আশঙ্কা রয়েছে। লাল সতর্কতার আওতাধীন এলাকাগুলোর মানুষকে ঘরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ৪৫ লাখ মানুষকে সতর্কবার্তা পাঠানো হয়, যা এ পর্যন্ত এই প্রযুক্তির সবচেয়ে বড় ব্যবহার। আয়ারল্যান্ডে সর্বোচ্চ ১১৪ মাইল প্রতি ঘন্টার বাতাসের গতি রেকর্ড করা হয়েছে, যা এখন পর্যন্ত দেশটির সর্বোচ্চ। উত্তর আয়ারল্যান্ডে ৭০টিরও বেশি গাছ উপড়ে পড়েছে এবং প্রায় ১ লক্ষ পরিবার বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। পুলিশ জানিয়েছে, লাল সতর্কবার্তা এলাকার রাস্তাগুলো ব্যবহার না করতে। এদিকে এ ধরনের ঝড়কে বলা হয় আবহাওয়া বোমা, যা ঘটে যখন ২৪ ঘন্টা ঝড়ের কেন্দ্রের বায়ুচাপ ২৪ মিলিবার বা তার বেশি কমে যায়। ফলে ঝড়টি দ্রুত শক্তি সঞ্চয় করে বিধ্বংসী রূপ নেয়। এদিকে বিষয়টি নিয়ে উত্তর আয়ারল্যান্ডের ফার্স্ট মিনিস্টার জানিয়েছেন, ঝড়ের লাল সতর্কবার্তার সময় তারা ঝুঁকির মধ্যে রয়েছে। সবাইকে অনুরোধ তাই ঘরে থাকতে এবং প্রয়োজন ছাড়া বাইরে না যেতে। ঝড় ইউএন যুক্তরাজ্যে ১৯৯৮ সালের পর সবচেয়ে ভয়ঙ্কর ঝড় হিসেবে চিহ্নিত হয়েছে। স্কুল, কলেজ এবং আদালত বন্ধ ঘোষণা করা হয়েছে এবং পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন সতর্ক অবস্থায় রয়েছে। Rumana Rakhi, Runner TV, London.